ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের ক্ষতিগ্রস্ত বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি। টানা আঠেরো ঘন্টা তাণ্ডব চালিয়েছিল উপকূলে। ঘূর্ণিঝড় রেমাল চলে গেলেও সেই রেশ এখনো কাটেনি উপকূলে। বিধ্বস্ত উপকূল, পড়ে গেছে বহু ঘরবাড়ি, গাছপালা, জলোচ্ছ্বাসে ভেসে গেছে মৎস্যঘর। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘূর্ণিঝড় দুর্গত এলাকা পরিদর্শনও করেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন দুর্গতদের সহায়তা করারও। যেমনটা জানা যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল প্রায় টানা আঠেরো ঘন্টা তাণ্ডব চালিয়েছিল উপকূলে এবং ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি। রেমাল চলে গেলেও এখনো সেই রেশ কাটেনি উপকূলে। বিধ্বস্ত উপকূল, উপকূলবর্তী এলাকার যারা মানুষজন রয়েছে তারা যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন, কারণ বহু ঘর বাড়ি গাছপালা পড়ে গিয়েছে, জলোচ্ছ্বাসে ভেসে গিয়েছে মৎস্য ঘর। কি করবে তারা তা নিয়ে কিন্তু চিন্তিত রয়েছে উপকূলবর্তী এলাকার মানুষজন, কারণ রেমাল টানা আঠেরো ঘন্টা তাণ্ডব চালিয়েছে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবেই ক্ষতিগ্রস্ত বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি এবং টানা আঠেরো ঘন্টা তাণ্ডব চালিয়েছিল উপকূলে, তারপরে রেমাল চলে গেলেও কিন্তু সেই রেশ এখনো কাটেনি। উপকূলবর্তী যারা মানুষজন রয়েছে তারা যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন, কারণ বাড়িঘর ভেসে গিয়েছে, জলোচ্ছ্বাসে ভেসে গিয়েছে মৎস্যঘর। কি করবেন না করবেন তারা কিন্তু বুঝে উঠতে পারছেন না। বিধ্বস্ত উপকূলবর্তী এলাকা, পড়ে গেছে বহু ঘরবাড়ি, গাছপালা, তারপরেও কিন্তু চিন্তা তাদের কাটছে না। তবে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘূর্ণিঝড় দুর্গত এলাকা পরিদর্শন করেছেন। তিনি আশ্বাস দিয়েছেন দুর্গতদের সহায়তা করার।
হুম, এমনি একেবারে অত ধরে ধরে কোনো ই নেই।
একটা ঘর পড়ে গেছে।
আপনার পিছনে একটা ঘর আছে।
গরিব মানুষ হলি আরো ফসা বাস দেখে না, দুই নেতা কিভাবে যাবে তাই।
সুন্দরবনের রো গাছ আর গোল গাছ তা সুন্দর করে কাটে না।
রেমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি টানা আঠেরো ঘন্টা তাণ্ডব চালিয়েছে বাংলাদেশে। ঘূর্ণিঝড় রেমাল চলে যাওয়ার পরেও কিন্তু সেই রেশ কাটেনি, কারণ বহু ঘর বাড়ি ভেঙে পড়েছে, জলের তলায় চলে গিয়েছে, জলোচ্ছ্বাসে ভেসে গেছে মৎস্যঘর। উপকূলবর্তী এলাকার যারা মানুষজন রয়েছেন তারা যথেষ্ট চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন। তবে ইতিমধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘূর্ণিঝড় দুর্গত এলাকা পরিদর্শন করেছেন এবং দুর্গতদের সহায়তা করার আশ্বাসও দিয়েছেন প্রধানমন্ত্রী। কিন্তু যারা উপকূলবর্তী এলাকার মানুষজন রয়েছে তারা যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন, কারণ বিধ্বস্ত উপকূলবর্তী এলাকা রেমালের তাণ্ডবে বিধ্বস্ত হয়ে পড়েছে এই সমস্ত এলাকা, যেখানে পড়ে গেছে বহু ঘরবাড়ি, গাছপালা, জলোচ্ছ্বাসে ভেসে গিয়েছে মৎস্যঘর। রেমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত বাংলাদেশের উপকূলবর্তী এলাকা টানা আঠেরো ঘন্টা তাণ্ডব চালিয়েছে উপকূলে, আর তার জেরেই বিধ্বস্ত উপকূলবর্তী এলাকা। পড়ে গেছে বহু ঘরবাড়ি, গাছপালা, জলোচ্ছ্বাসে ভেসে গেছে মৎস্যঘর। উপকূলবর্তী এলাকার যারা মানুষজন রয়েছে তারা যথেষ্টই চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন, কারণ তাদের ঘরবাড়ি ভেসে গিয়েছে এই রেমালের তাণ্ডবে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি টানা আঠেরো ঘন্টা তাণ্ডব চালিয়েছিল উপকূলে। ঘূর্ণিঝড় রেমাল চলে গেলেও সেই রেশ এখনো কাটেনি উপকূলে বিধ্বস্ত উপকূলবর্তী এলাকা, কারণ সেখানকার মানুষজন যথেষ্ট চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন, কারণ বহু ঘরবাড়ি ভেসে গিয়েছে, গাছপালা পড়ে রয়েছে, জলোচ্ছ্বাসে ভেসে গিয়েছে মৎস্য ঘর। কি করবেন তারা তা নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন, কারণ রেমাল চলে গিয়েছে, বেশ কিছুদিন হয়ে গেছে, তারপরেও কিন্তু তাদের চিন্তা মুক্ত হয়নি। তবে ইতিমধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘূর্ণিঝড় দুর্গত এলাকা পরিদর্শন করেছেন এবং তিনি সমস্ত রকমের আশ্বাস দিয়েছেন দুর্গতদের সহায়তা করার। এ বিষয়ে আরো জানার চেষ্টা করব, সরাসরি রয়েছে বাংলাদেশ থেকে আমাদের প্রতিনিধি অমিত পাল। আমি অমিত পালের কাছে প্রথমেই জানতে চাইবো যে ঘূর্ণিঝড় রেমাল চলে গিয়েছে, তার রেশ এখনো কাটেনি, যারা উপকূলবর্তী এলাকার মানুষজন রয়েছে তারা কি বলছেন?
গরিব মানুষ হলে আরো কথা বাস দেখেন এই নেতা কি
ঠিক
সঙ্গীতা, তুমি যেমনটা বলছিলে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তার যে দুর্দান্ত তাণ্ডব, সেই তাণ্ডব লীলা দেখিয়ে কিন্তু চলে গেছে।
তারপরে রোগ।
তবে তাতে যে ক্ষতি হয়েছে এখানকার মানুষের, এখানকার যে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী পরিষদ, সেই সূত্রে আমি জানতে পেরেছি এখানে প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই ক্ষতির পরিমাণ কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে। এবং আমি এখন রয়েছি ঘূর্ণিঝড় রেমাল ক্ষতিগ্রস্ত এলাকা বাংলাদেশের বাগেরহাট জেলার মংলাতে। এবং বাংলাদেশের তোমাকে একটা বিষয় আমি বলে রাখছি, মংলা হচ্ছে সুন্দরবনের একেবারে উপকূলীয় অঞ্চল এবং এই অঞ্চলে মানুষের আয়ের প্রধান উৎসই হচ্ছে মৎস্য ঘের। ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এখানকার যে মৎস্য ঘেরগুলো রয়েছে সেই মৎস্য ঘেরগুলোকে ভাসিয়ে দিয়েছে।
এখানকার মানুষের জীবিকার যে প্রধান উৎস, সেই প্রধান উৎসকে নষ্ট করে দিয়েছে এবং তারা কিন্তু একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। আমি এখানকার স্থানীয় কয়েকজন অধিবাসীর সঙ্গে কথা বলেছিলাম, তারাও কিন্তু আমাকে বলছিলেন যে ঘূর্ণিঝড় রেমালের কারণে তারা সব থেকে যে বাড়িঘর তো পড়ে গিয়েছেই, তাছাড়া সব থেকে বেশি যে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত তারা হয়েছেন সেটি হচ্ছে তাদের মৎস্য ঘের ভেসে গিয়েছে এবং এখানকার যে আয়ের যে প্রধান উৎস, আয়ের প্রধান উৎস মৎস্য ঘের ভেসে যাওয়ার কারণে তারা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তারা কিন্তু একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। যদিও তুমি জানো যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু গতকালই বলেছিলেন যে ঘূর্ণিঝড়ে দুর্গতদের জন্য যা যা সহায়তা করার প্রয়োজন থাকে সেটি কিন্তু সরকারের পক্ষ থেকে তিনি করবেন, এমনটাই কিন্তু তিনি আশ্বাস দিয়েছিলেন। তো আমি এখন কথা বলবো এখানকার স্থানীয় একজন অধিবাসীর সাথে। তিনি কিন্তু আমাকে বলছিলেন একটু আগেই যে ঘূর্ণিঝড়ে আসলে তাদের কি ধরনের ক্ষতি হয়েছে। আমি এখন তার কাছ থেকে সরাসরি জেনে নেব যে ঘূর্ণিঝড়ে তারা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বা তারা কি ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছেন। আপনারা কি ক্ষতিগ্রস্ত হয়েছেন?
আমাদের এই জায়গায় প্রথম আয়ের উৎস হচ্ছে ঘের। ঘেরে এক দেড় হাত করে জল উঠে গেছে বেড়ির উপরে। এই জায়গায় কোনো মানুষ, শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ আপনার আয়ের উৎস হচ্ছে প্রধানত ঘের। সেই ঘেরে ঋণ করে তারপর এরা মাছ চাষ করেছে। কিন্তু এখানে এমন পরিবেশ পরিস্থিতি হয়ে গেছে যে এখন কেউ দুবেলা দুমুঠো ভাত খাবে তেমন কোনো পরিবেশ নেই। কারণ ইনকামের একমাত্রই সোর্স ছিল শুধুমাত্র এই মাছ। কিন্তু সে মাছ ভেসে চলে গেছে নদীতে। আর ঋণ করে তারপর আনছে, এখন উপর থেকে আবার চাপ দিচ্ছে বিভিন্নভাবে যে লোন পরিশোধ করার জন্য। কিন্তু এখন আমাদের এলাকার মানুষজন সবাই কেমন দিশেহারা হয়ে যাচ্ছে যে এখন কি করবে, কোনো পথ নেই এদের টাকা পরিশোধ করার, অথবা তাদের নিজের খাওয়ারও কোনো উপায় নেই যে কিভাবে তারা দুবেলা দুমুঠো খাবে। তারপরও আবার উনুনে জল উঠে গেছে, কোনো জায়গায় রান্না করে খাওয়ার মতো পরিবেশ নেই। অনেক পরিবার এখনো না খেয়ে অবস্থা। কিন্তু আমাদের এলাকা থেকে এখন প্রধানমন্ত্রীর কাছে সাহায্য ছাড়া আর কোনো কিছু উপায় নেই।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। যেমনটা বলছিলাম, এখানে জলোচ্ছ্বাসের কারণে কিন্তু প্লাবন এসেছিল এবং সেই প্লাবনের কারণে প্রায় আট দশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে কিন্তু এই এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমি কথা বলেছিলাম সুন্দরবন করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের কর্মকর্তা আজাদ কবিরের সঙ্গে। তিনি কিন্তু আমাকে বলছিলেন যে সুন্দরবন কিন্তু বুক চিতিয়ে দিয়ে এই রেমালকে ঠেকিয়ে দিয়েছে, কিন্তু তাতে কিন্তু আহ ক্ষয়ক্ষতির পরিমাণ একেবারে কমানো যায়নি। তবে যে পরিমাণ ক্ষতির আশঙ্কা করা হয়েছিল সেই পরিমাণ ক্ষতি কিন্তু হয়নি।
হুম, একেবারে অত দরিদ্র, কোনো ই নেই।
তো আমি এখানে বন বিভাগের সঙ্গে কথা বলেছিলাম। এখানে এই যে রেমাল, রেমালের তাণ্ডবে কিন্তু বন্য প্রাণীরও ক্ষয়ক্ষতি হয়েছে এবং ক্ষয়ক্ষতি নিরূপণে তারা কাজ করছেন বলে আমাকে জানিয়েছিলেন বন বিভাগের খুলনা বিভাগীয় যে পরিচালক আছে মিহির কুমার, তিনি কিন্তু আমাকে সেটি জানিয়েছিলেন। তো যেটি বলাই যায়,
একেবারেই অমিত, আরো একটি বিষয়,
পিছনে একটা ঘর আছে।
একেবারেই অমিত, আরো একটি বিষয় জানতে চাইবো যে ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্গত এলাকা পরিদর্শন করেছেন এবং তুমি যদি কারোর সঙ্গে কথা বলা সম্ভব হয় তাহলে একটু, তারা কি প্রধানমন্ত্রী যে আশ্বাস দিয়েছেন দুর্গতদের পাশে থাকা, তারা কি কোনোভাবে সহায়তা পেয়েছে ইতিমধ্যে?
দেখো, গতদিনই কিন্তু প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু পটুয়াখালী পরিদর্শন করেছেন এবং সেখানে দুই হাজার দুর্গতদের মধ্যে কিন্তু ত্রাণ বিতরণ করেছেন। আমি এখন যে এলাকাটিতে আছি সেটি হচ্ছে মোংলা এলাকা এবং মোংলা একটি এটি বাগেরহাট জেলা এবং সেটি অন্য আরেকটি জেলা। এবং এখানে এখনো পর্যন্ত যে স্থানীয় প্রশাসন রয়েছে, স্থানীয় প্রশাসনের কর্তা ব্যক্তিরা রয়েছে, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় রয়েছে, সেখান থেকে যে ত্রাণগুলো রয়েছে সেই ত্রাণের যে ব্যাপারগুলো থাকে সেগুলো কিন্তু তারা পেয়েছেন। আমি গতকালই এখানে দেখেছি এবং ঘূর্ণিঝড় শুরুর প্রথম থেকেই কিন্তু তারা ত্রাণ কার্যক্রম পরিচালনা করছিলেন, এমনটাই আমি দেখেছি এবং জানতে পেরেছি। উপজেলা প্রশাসন সূত্রে আমি কিন্তু এই খবরগুলো পেয়েছি এবং জেলা প্রশাসনের সঙ্গে আমি কথা বলেছিলাম এবং সেখানে কিন্তু ত্রাণ, ঘূর্ণিঝড় দুর্গতদের জন্য ত্রাণেরও ব্যবস্থা ছিল।
একেবারেই অমিত, যেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে যারা দুর্গতরা রয়েছেন তাদেরকে সহায়তা করছেন এবং যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই এলাকা পরিদর্শনও করেছেন। একেবারেই অনেক ধন্যবাদ অমিত। এতক্ষণ আমাদের সঙ্গে বাংলাদেশ থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি অমিত পাল, যেখানে ঘূর্ণিঝড় রেমাল তাণ্ডব চালিয়েছে এবং সেই তাণ্ডবের পরে কিন্তু বিধ্বস্ত হয়েছে এলাকা, বহু ঘরবাড়ি ভেঙে গিয়েছে, গাছপালা ভেঙে গিয়েছে এবং সেখানে দাঁড়িয়ে সেখানকার যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু যথেষ্টই চিন্তার মধ্যে রয়েছেন, কি করবেন এবং কিভাবে তারা দিন কাটাবেন সেই চিন্তায় কিন্তু রয়েছেন। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্গত এলাকা পরিদর্শন করেছেন এবং সহায়তা করার আশ্বাসও দিয়েছেন।